আমি যদি কোনদিন মদিনাতে যাই বলবো মদিনার মাটি কে নবীজির রক্ত গুণ ঝরেছিল কোথায় মদিনা যাওয়ার আশা আছে না নাই আপনাদের যদি অন্তরে যদি মদিনার আশা থাকে তাহলে বলেন না আমি যদি কোনদিন মদিনাতে যাই বলবো মদিনার মাটিকে নবীজির রক্ত ঘুম ঝরেছিল কোথায় বলে দাও গে মদিনাবাসী কারণ নবীজিকে আমি আমার জীবনের চাইতেও ভালোবাসি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের যিনি আমাদের সাবানের চতুর্থ জুমা সেই মহান রমজান আর মনে হয় একটা জুমা পায় কি না করি সন্দেহ আছে কারণ আর যদি হয় তাহলে মনে করেন যে এক তারিখে তাহলে মনে হয় সাবান মাস আর জুমা পাবে না এটাই তাই না এই সাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন এই যে একটা বরকত একটা মাস সাবান মাস রুসুল বলতেন যে শাহাবান ও শাহারি ও শাহরুল্লাহ রমাদান সাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহ তালার মাস সাবান মাস যেহেতু আমার কাছ থেকে বিদায় নিচ্ছে তার মানে কি দুঃখজনক বিষয় না এই যে এগারোটা মাস আমাদের সামনে অতিক্রম করে চলে গেল সামনে আরেকটা মাস এই যে একটা রমজান বরকত এই জন্য বিষ্ণু নবী যে একটা দোয়া বলতেন আল্লাহ রজব এবং সাবানের বরকত আপনি আমাদেরকে দান করেন কারণ এই বরকত আপনি পাবে পাইতেও পারেন না পাইতে পারেন সামনে বছর কি ঠিক আছে কোনো আপনি গ্যারান্টি দিতে পারবেন যে আপনি সামনে সাবান মাস পাবেন বা রোজর মাস পাবেন এই যে সাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে এই যে একটা অশেষ একটা বরকত একটা মাস আল্লাহ বাক আমাদেরকে দান করলেন এই আমরা সুক্রিয়া যাপন করি আমরা অন্তর থেকে খুশি দিলে অন্তর দিলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ বাক কালামের ভিতরে বলেন লাইন শাকার তুম

ইবাদত বন্দী করে আর রমজান মাসে স্পেশাল আমল আল্লাহ রজব সাবানের বরকত দাও রমজান এলে গুনা ঝড়াও রজব সাবানের বরকত দাও রমজান এলে গুনা ঝড়াও রজব সাবান

অনেক কষ্ট করে যেটা হয় সেটা কি সাধনা অনেক কষ্ট করে মানুষ যেটা পায় সেটা সাধনাকে বলা হয় এই যে সামনে যে আমাদের সিয়াম আসতেছে এই যে রমজান আসতেছে রমাদান আল্লাহ এই রমজানের কথা দুই ভাগে বিভক্ত করেন সিয়াম দিয়েও ব্যবহার করেন আবার রমাদান দিয়েও ব্যবহার করেন আল্লাহ আল্লাহ বলে আবার আল্লাহ বলতেছেন যে হে বান্দা

কারণ বান্দার জান্নাত আছে বান্দা আল্লাহ তালার জান্নাত আছে নাকি আল্লাহ তো জাহা নাম জান্নাত নাই আল্লাহ তৈরি করছে বান্দার জন্য আল্লাহ ভাই স্পেশাল অফার দিচ্ছেন বান্দাদেরকে বলতেছেন আল্লাহ আল্লাহ বলতেছেন যে আমি বান্দার জন্য রায়হান নামক একটা জান্নাত তৈরি করে রাখছি বলিস ওই জান্নাত খালি ওই জান্নাতের মধ্যে খালি খালি রোজা তার যাবে আল্লাহ স্পেশাল অফার আল্লাহ কেমন স্পেশাল দিলেন এমন স্পেশাল অফার দিলেন যে স্পেশালের কোনো নমুনা এমন মানে বোনাস দিলেন আল্লাহ রমজান মাস মানেই বোনাসের মাস রমজান মাস মানে কি শীতের মাস বোনাসের মাস রমজান মাস যত বান্দা যত বেশি বলা যায় যে জাহান্নামের দরজা বন্ধ করে রাখা হয় রমজান মাসে এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় কেন স্পেশাল অফার আল্লাহ রমজান মাসে কেউ যদি মৃত্যুবরণ করে ওর জন্য জাহান্নামের নামের এখন হারাম হয়ে গেছে সুবাহ আল্লাহ বড় একটা বোনাস আল্লাহ আল্লাহ আমাদেরকে যে এই যে সিয়ামের আলোচনা আল্লাবাক বলতেছেন যে সাবান মাসে যে আমি রমজান মাসটা আমি আল্লাবাক বান্দাকে কেন দিচ্ছি কি কারণে দিচ্ছি বান্দারা তোমরা মনে করতেছ যে আমি রমজান মাস দিয়া আমি বান্দাকে কি করতে চাই যেমন এগারোটা মাস আপনি খাইলেন এগারোটা মাস কি করলেন খাইলেন আর একটা মাস যখন আমি রোজা থাকবেন আপনার শরীরের মধ্যে সুস্থতা দান করেন আল্লাহ মনে করেন যত রকমের ভালো মুসিবত আছে সমস্ত কি করে দিবেন আল্লাহ সুস্থতা করে দিবেন এগারোটা মাস যে আপনি খাচ্ছেন খাওয়ার পরে একটা মাস আপনাকে আল্লাহবাক বিশ্রাম এই বিশ্রাম তার মানে কি একটা মাস যে আপনি নামাজ পড়বেন এবং রোজা রাখবেন এই মাসের মধ্যে যত আপনার কেলান্তি ভাব যত কিছু আছে খাওয়া দাওয়া সবকিছু আল্লাহ দূর করে ভিতরে দিয়ে আপনার সুস্থ শরীর দান করবেন রমজান একটা কেমন মাস এই রমজানের উপলক্ষে আল্লাবাক কোরআন আয়াত নাজির করে দেন সুরা বাকেরার একশো তো তিরাশি নম্বর আয়াত আল্লাবাক

মানে তার মানে কি হয়ে গেছে রমজানের রোজা তোমাদের জন্য কি করা হয়েছে খরচ করা হয়েছে আল্লাহ বলছেন ইয়া আইহল্লা দিন আ মানু হে ওই সমস্ত লোকেরা যারা ইমানদার যারা মুদ্রা আমি হিন্দুদেরকে বলি নাই বেদিনদেরকে বলি নাই যারা ইমান এনো তার মানে কি যারা নামাজ পড়ো আর যারা ইমান আনে যারা মুদ্রা কিন সব সময় সত্য কথা বলে ঠিক না বলে যারা মুক্তাকে ईमानदार তারা সব সময় কি করে সত্য কথা বলে আল্লাহ রাব্বুল কুতায় বলতেছেন যারা বিশ্বাসী ईमानदार যারা আমাকে আল্লাহকে ভালোবাসো তার মানে কি আমাকে আল্লাহকে ভালোবাসে রমজানের রোজা রাখো আদার ব্যাপারে আমি আল্লাহ পাক বলতেছেন ইয়া আইহাল্লাদিন আমানু হে ওই সমস্ত লোকেরা যারা ঈমানের নজব আলাই আলাইকুম সিয়াম তোমাদের উপর রোজাকে ফরজ করে আমি আল্লাহ পাক দিলাম বল সুবহানাল্লাহ তুমি মন খারাপ করতে পারো বুঝতে পারো তাহলে আমাদের উপর ফরজ করে দিয়েছে আর

કુતી વાલેકુમ સિયમ એ ઈમાનદારરા তোমাদের জন্য আমি রোজা কে ফরজ করে দিয়েছি কেমন ফরজ করে দিয়েছি হামা કુતીবা আল্লাযীনা লা ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুন তোমাদের পূর্বে যত হযরত আদম আলাইহিস থেকে ঈসা পয়গম্বর যত পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছিলো সবার প্রতি আমি রোজা কে আল্লাহ পাক করে দিয়েছি আল্লাহু আকবার কেন ফরজ করে দিয়েছি লাআল্লাকুম তাততাকুন যেন তোমরা মুত্তাকী হতে পারো আল্লাহু আকবার মুত্তাকী

রম জানেগলে রাজা মা গুনা তবু কেন মমিন রাগ না রাজা রম জানেজা মা বয় গুনা তবু কেন মমিন রাগ না রাজা রমজানে রাজা রাখলে কি হয় গুণাম হয় কি হয়

কেমন মজবুত ছিল যে বিশ্বাস করতো নবীজির যা কথা শুধু তাই কি করতো বিশ্বাস করতো নরমাল নরমানিমা তারা বিশ্বাস করতো তাদের তো মনে করেন যে সমস্যা হয়ে যায় তারা রোজা রাখতে পারে না রমজান মাস এই জন্য সামনে রমজান মাস আমরা রোজা রাখবো এবং রমজান রাখবে এবং রাত্রে করে কি করবো কি বলে বরন্তি কি করবো তারাবি নামাজ পড়ব বলি সুহান তারাবি দিলেন আবার দিনের বেলা রোজা দিলেন আবার চেহারি দিলেন কত সুন্দর সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন আবার বলতেছেন রোজাদারের জন্য আমি কি রায়হান নাম একটা জান্নাত তৈরি করে দিলাম সেটা রমজান মাসে আমি খালি রোজাদারের গেয়ে ঢুকাবো আল্লাহ রায়হান নাম একটা জান্নাত আল্লাহ তৈরি করছে জান্নাত কয়টা বলেন দেখি আটটা জান্নাত আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাত হলো রায়হান নামক জান্নাত সেই স্পেশালি রোজাদারের জন্য তৈরি করা হয়েছে আর রোজাদারের মুখে গন্ধটা আল্লাহ আতরে মেস মেস চান্দের চেয়ে সুন্দর বলিস বাহা কত সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন এই যে এগারোটা মাস আপনি খানা পানাহার করলেন আবার একটা মাস যখন পানাহার করবেন না তার মানে রাত্রে করে তাহারি বলবেন দিনের বেলা রোজা রাখবেন কত সৌন্দর্য আল্লাহ দান করেছেন আবার স্পেশাল অফার দিলেন তারপরে কি রোজ রমজান শেষ আবার খুশি দিলেন ঈদ আল্লাহ রমজান ঈদ তো তাদের জন্য যারা রমজানের মধ্যে রোজা রাখে তাদের জন্য হলো ঈদ হজরত আবু বকর রাদিয়াল্লাহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা বন্ধ করে কান্না করতেছে অনেক সঙ্গী সাহাবীরা জিজ্ঞাসা করলেন ভাই ওমর আপনি একা ঈদের দিন কেন কান্না করতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তার জন্য যার রোজা কি কবুল হইছে বলি সুবহানাল্লাহ রমজান মাসে রোজা রাখে এমন লোক আছে রোজা রাখে না সামনের কাতারে কয় মি হাজী মানুষ বড় লোকটি

বলো তুমি রজাদার উপাস করে কি তোমার দরকার মিথ্যা কথা তুমি সারতে পারলে না সত্য কথা তুমি বলতে পারলে না বলো তুমি রজাদার উপাস করে কি তোমার দরকার যারা মিথ্যা কথা রমজান মাসে সারতে পারে না সত্য কথা বলতে পারে না হক হালাল মানতে পারে না তাদের জন্য রোজা কি কাজে আসতে পারে এমন হলো আছে না নাই রোজা ওরাকে মিথ্যা কথাও বলে তারা বেশি বেশি মিথ্যা কথা বলে বলা যে সমস্ত পাপের মূল হলো মিথ্যা মিথ্যা কথা একটা যদি কেউ বলে সাত হাজার বছর যাহার নাম হবে। রমজানের রোজাটা বর্কত রমজান রমজানকে আল্লাহ কিভাবে সাজালেন কোরআন শরীর তিরিশ পারা দশ পারা দশপাড়া করে ভাগ করে আসে না নাই আসে না নাই রমজান ক আল্লাহ তিন ভাগে বিভক্ত করলেন আল্লাহ রহমত।

মিলিত করে রেখেছি কেন কারণ রমজান মাসে আমি কোরআন নাজুক করেছি আল্লাহ রমজানের সাথে কোরআনের সম্পর্ক ভালো আছে আপনার সাথে যদি রমজানের সম্পর্ক ভালো না থাকে তাহলে কোরআন এত পরিমাণের কোরআন তলুয়াদ হয় রমজান মাসে ঠিক না বলেন খতাবি তারাবি সব জায়গায় কি হয় কোরআন তলুয়াদ হয় বাকি এগারোটা মাসে অত কোরআন তোলা হয় না যে রমজান মাসে কোরআন তোলা যত বেশি হয় ঠিক কিনা বলেন তার মানে কি রমজান মাসের সম্পর্ক হলো কোরআনের সাথে সম্পর্ক আল্লাহ আমরা সবাই এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত বন্দুকি করব মিথ্যা কথা আমরা বলবো না হালাল পন্থায় চলবো রাজি আসেন তো ইনশাল্লাহ রমজানের রোজা রাখতে তিরিশটা রোজা আমরা রাখবো ইনশাল্লাহ রাজি আসেন যে আল্লাহ তালা খুশি আল্লাহ আমাদেরকে পবিত্র রমজানে তিরিশটা রোজা এবং তিরিশটা তারাবি এবং বিশ্বের তারা আমাদেরকে আবার সবাইকে আমল করার কৌপি দান করুক বা আলহামদুলিল্লাহ রকুল্লাহ আলামী তাদের সুন্নত বাকি আছে সুন্নত করেন কাবুল